আসসালামু আলাইকুম। আজকে আমাদের বাংলাদেশ এম্বাসিতে আসার কথা, তো আমরা বাংলাদেশ এম্বাসিতে এসেছি, এখানে তাদের সঙ্গে কথা বলেছি। কথা বলার পর ওখানে আসলে আমাদের ক্যামেরা বা ভিডিও করার মতন আমাদের অ্যালাউড ছিল না, that's why আমরা ভিডিও করতে পারি নাই। তারা বলছে যে আপনাদেরকে যে ইনফরমেশনগুলো আমরা বললাম জাস্ট এইগুলোই আপনারা জনগণের সামনে প্রচার করুন। তাতে আমাদের যে কোশ্চেনগুলো ছিল, আপনাদের কাছ থেকে কোশ্চেন নেওয়া ছিল, তার মধ্যে প্রথমে ছিল ট্রান্সফার ভিসা। ট্রান্সফার ভিসাগুলো খুব শীঘ্রই আমাদেরকে একটা আপডেট জানাবে বলছে। আমরা এই ব্যাপারে সম্পূর্ণরূপে আমরা কিছু বলতে পারবো না। আমাদের সবচেয়ে বড় একটা প্রবলেম ছিল ট্রান্সফার ভিসা নিয়ে। ট্রান্সফার ভিসা নিয়ে আমরা সর্বপ্রথমে আলোচনা করি, সেখানে আমরা বলি যে ট্রান্সফার আসলে আমরা কিভাবে, আমাদের যে প্রবলেমে যে লোকগুলো রয়েছে, প্রায় চার পাঁচ লক্ষ লোক প্রবলেমে আছে, তাদের অবস্থানটা কোথায় যাবে ভবিষ্যতে। তখন তারা আমাদেরকে জানায় যে ট্রান্সফার ভিসাটি এটা সাময়িক একটা প্রবলেম, এটা খুব রিসেন্টলি চালু হয়ে যাবে। এক্ষেত্রে রয়েছে আরবির ঘরের যে ভিসাগুলো অটোমেটিক্যালি ক্ষুদ্র ক্ষুদ্রভাবে চালু হয়েছে এবং কোম্পানির হাই প্রফেশন তো অটোমেটিক্যালি চালু আছে, লেবার সেকশনটা খুব তাড়াতাড়ি চালু হয়ে যাবে। তারা আমাদের সম্ভাব্য কোনো ডেট দেয়নি, আমরা ডেট জিজ্ঞেস করেছি, বাট সম্ভাব্য কোনো ডেট আমরা পাইনি। বাংলাদেশের এরপরে আমাদের সবচেয়ে বড় প্রশ্ন ছিল বাংলাদেশের ফ্যামিলি ভিসা নিয়ে এবং লেবার ভিসা নিয়ে। বাংলাদেশের ফ্যামিলি ভিসা চালু হওয়াটা এখন পর্যন্ত তারা আমাদেরকে কোনো কিছুই জানায়নি, এই বিষয়ে তাদের কাছে কোনো ইনফরমেশন আসেনি। তবে লেবার ভিসা খুব তাড়াতাড়ি চালু হয়ে যাবে, তারা আমাদেরকে সম্ভাব্য ডেট দিয়েছে আগামী দুই থেকে তিন মাসের মধ্যে লেবার ভিসাটি হয়তোবা চালু হওয়ার সম্ভাবনা রয়েছে। আমাদের কাছে আপাতত এই কয়েকটা বিষয় আমরা তাদের সঙ্গে কথা বলেছি এবং তারা এইসব বিষয় আমাদেরকে ক্লিয়ার করেছে। আশা করা যায় আমরা সামনে আরও কয়েকবার দফায় দফায় প্রোগ্রাম করব তাদের সঙ্গে, তাদের সঙ্গে প্রোগ্রাম করে আমরা জানার চেষ্টা করব আমাদের সকল বিষয়গুলো। তারপরেও আপনাদের যদি কোনো স্পেশাল প্রবলেম থাকে আমাদেরকে জানাবেন, আমরা নোট ডাউন করব এবং তাদের সঙ্গে পরের বারে আলোচনার মাধ্যমে এই কথাগুলো তুলে ধরার চেষ্টা করব। তো আজকের মতন এখানেই শেষ। আমরা সামনে আবার দেখা করব অন্য কোনো একটা প্রোগ্রামে। আবার যদি বাংলাদেশ এম্বাসিতে আমাদের প্রোগ্রাম হয় ইনশাল্লাহ তখন দেখা করব। আজকের মতন আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বিদেশ টিভির সঙ্গে থাকবেন।